আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে সজল বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
হ্যালো ভিউয়ার্স, ডাচ বাংলা কাস্টমার কেয়ারে অথবা রকেটের কাস্টমার কেয়ারে কিভাবে আপনি কথা বলবেন তা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের কাস্টমার কেয়ারে অথবা রকেটের কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলবেন তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, রকেটের কাস্টমার কেয়ারে কথা বলার জন্য আমাদের শুরুতেই চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল অপশনে। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে চলে আসলাম। এখন আমাকে ডায়াল করতে হবে 09, তারপর হচ্ছে 666 7 7 1 6 2 1 6। এটা হচ্ছে রকেটের কাস্টমার কেয়ার নাম্বার। তো আপনি যে কোনো অপারেটর থেকেই কিন্তু ডায়াল করতে পারবেন। তো আমি আমার রবি সিম থেকে ডায়াল করে দিচ্ছি।
শুভ সন্ধ্যা, ডাচ বাংলা ব্যাংক কন্ট্যাক্ট সেন্টারে আপনাকে স্বাগতম। প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের 3 ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ড অথবা চেকের পাতা হারিয়ে গেলে বন্ধ করতে 1 চাপুন। অ্যাকাউন্ট সার্ভিসের জন্য 2 চাপুন। ডেবিট এবং ক্রেডিট কার্ড সার্ভিসের জন্য 3 চাপুন। রিটেল ব্যাংকিং সার্ভিসের জন্য 4 চাপুন। রকেট সার্ভিসের জন্য 5 চাপুন। টিপিন সার্ভিসের জন্য 6 চাপুন। প্রমোশনাল অফার জানার জন্য 7 চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য 0 চাপুন। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে সজল বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
জি ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি ডাচ বাংলা অথবা রকেটের কাস্টমার কেয়ারে কল দিয়েছিলাম, তো তারাও আমার কলটা রিসিভ করছে। যেহেতু এখন আমার কাস্টমার কেয়ারে কথা বলার প্রয়োজন নেই, তাই আমি কলটা কেটে দিয়েছি। তো আপনারা চাইলে এই নাম্বারটা দিয়ে কিন্তু খুব সহজেই রকেট অথবা ডাচ বাংলা কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন।